Audio Jungle.
Hello and welcome. কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে এর আগের ব্লগটা আমি শেয়ার করেছিলাম, আমি গিয়েছিলাম মুম্বাই সিটি মিউজিয়ামে। তো মিউজিয়াম থেকে তারপরে আমরা চলে এসেছি জুতে। তো আজ জুতে যাব, জুতে কি কি আছে আমি আজ ফার্স্ট টাইম এলাম, চলুন আপনাদেরকেও শেয়ার করব। আর এখানে লম্বা লাইন হয়ে গিয়েছে, আর আমার হাতে রয়েছে হচ্ছে টিকিট। তো আপনারাও চলুন আমার সাথে আর দেখতে থাকুন, আশা করছি ব্লগটা সুন্দর লাগবে। আর বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছিল, আর রোদ্দুরও ছিল, চারিদিকে যেন সবুজে সবুজ চকচক করছিল। আর আমি ভেবেছিলাম এখানে হয়তো লোক কম থাকবে, কিন্তু না, দেখলাম অনেকই লোক আছে। আর এখন যে আজকে যেহেতু সানডে ছিল, তো সেই জন্য আর কি লোকটাও বেশি ছিল। আমি সানডের দিন গিয়েছিলাম, ভিডিওটা একটু আপনাদেরকে লেট শেয়ার করছি, কারণ একটা ভিডিওর পিছনে কিন্তু প্রচুর খাটনি থাকে, তার ভয়েস ওভার দেওয়া, ভিডিও এডিট করা, কোথায় কি খুঁত আছে সেগুলো বার করা, সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে কিন্তু আমাদের ভিডিও ইউটিউবে আপলোড করতে হয়। কোনো একটু গন্ডগোল যদি আমাদের ভিডিওতে দেখা যায় তাহলে কিন্তু ভিডিও আপনার থেকে আমাদের ডিলিট করে দেবে, এমন টাকা পর্যন্ত চ্যানেলটাও কিন্তু আমরা হারাতে পারি। তো খুব সাবধানতা অবলম্বন করে আমাদের সব কিছু করতে হয়। তার মাঝখানে যখন ভিউজ আসে না তখন খুবই কষ্ট হয়। তো এগুলো আর কি সাজিয়ে রেখে দিয়েছে একটু সুন্দর করে। তো চলুন, এখানে আছে আর কি বন মানুষ। তো চলুন আমরা দেখে নিই। আমি ছোটোবেলায় একবার গিয়েছিলাম জুতে, তো তখন দেখেছিলাম। এই দেখুন, এখানে জুম করে আপনাদেরকে একটু শেয়ার করলাম। এখানে একটা বসে আছে, আর প্রচণ্ড রোদ্দুর গরম, তো ওই জন্য ওরাও ছায়া খুঁজছে। আর এই দেখুন এখানে আর একটা রয়েছে, তো জুম করে একটু আপনাদেরকে শেয়ার করলাম। দুটো ছিল তো, আর গরমও ছিল প্রচুর। এই দেখুন একটু মুখ দেখা যাচ্ছে। তো অনেক দিন পর এরকম ঘুরতে গিয়ে বেশ ভালোই লাগছিল। আর এবার চলুন আমরা যাব হচ্ছে অন্য জায়গায়। আপনাদেরকে একটু হাই করে দিলাম। এবার আমরা যাব টাইগার দেখতে। তো এখানে অতটা তেমন লাইন নেই, সবাই সবাই দেখছে। তো ওই দেখুন টাইগার দেখা যাচ্ছে, টাইগার কিন্তু বসে আছে, আর টাইগার হাই তুলছিল। তো টাইগারটা দেখে মনে হচ্ছে কিন্তু ছোট, কিন্তু না, টাইগারটা কিন্তু অনেকটাই বড়। আমরা ভালো করে বুঝতে পারছি না। এই দেখুন আপনাদেরকে আমি জুম করে শেয়ার করছি, ওদের জায়গা রয়েছে ভেতরে, ওরা হাঁটাচলা করছে। আর এটা হচ্ছে জল, ওদের স্নান করার জল।
তো এখানে আর একটা টাইগার ছিল, আর দুটো টাইগার রয়েছে। তো এই দেখুন আর একটা ওইদিকে ঘুরছে। তো ওরাও ছায়া খুঁজছে, যেখানে ছায়া পাবে সেখানেই ওরা থাকবে। তো এদিক ওদিক ঘুরছে। আর ভিডিওটা আপনাদের আগের ভিডিওটা যারা দেখেছেন কমেন্ট তো করেননি, জানি না আপনারা কমেন্ট কেন করেন না। আপনাদের একটা কমেন্টে একটা লাইকে কিন্তু আমি অনেক উৎসাহ পাই যে আমার ভিডিও যে দেখেছে সে অবশ্যই একটা তার মতামত জানিয়েছে আর একটা লাইক করে আমাকে উৎসাহ দিয়েছে। তো প্লিজ এটা আপনাদের কাছে আমি চাই, আপনারা অবশ্যই দিতে পারেন মন থেকে চাইলে। আর এই দেখুন এখানে হচ্ছে হরিণ। তো এই হরিণগুলো অনেক বড় বড় ছিল, দেখতে ভালোই লাগছিল। আর মেয়েকেও আমি দেখাচ্ছিলাম, ও রিয়েল জিনিস দেখে খুবই খুশি হয়েছিল। এবার আমরা যাব হচ্ছে পেঙ্গুইন দেখতে। তো আমি পেঙ্গুইন কিন্তু নিজে আগে কোনো দিন সামনাসামনি দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তো এক্সপিরিয়েন্সটা কেমন আমার ছিল আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে ফুড কাউন্টার আছে, আর এখানে একটা আর কি সেই আর ভীষণ মানে এরা এমনভাবে রেখেছে জায়গাটা যে পেঙ্গুইনগুলো ঘরের মধ্যে মনে হচ্ছে রয়েছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর করে বানানো হয়েছে পেঙ্গুইন রাখার জন্য। এখানে কিন্তু পেঙ্গুইনের জন্য ডক্টরও আছে। ওদের অ্যানিম্যালদের যেভাবে ট্রিটমেন্ট করা হয়। এই দেখুন কত সুন্দর সুন্দর লাগছে পেঙ্গুইনগুলো দেখতে, মানুষের মতো দাঁড়িয়ে আছে। আমরা ছোটবেলায় পড়েছিলাম যে পেঙ্গুইন মানুষের মতো হাঁটে, আজকে সেটা নিজের চোখে আমি দেখব আর সেটা আপনাদেরকেও শেয়ার করব। তো অনেকটা ভিড় ছিল আর মেয়েকে কোলে নিয়েও যেতে হচ্ছিল, ও আর হাঁটতে চাইছিল না। এই দেখুন কেমন করে লেজ নাড়াচ্ছে, দেখতে দারুণ লাগছিল। আর পেঙ্গুইনগুলো কিন্তু খুব একটা বড় না, আমার আর মেয়ের হাইটে হবে কিংবা মেয়ের থেকে একটু ছোট হাইটে হবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর একটা জিনিস আমি দেখেছি, সেটা আপনারা একটু পরেই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই দেখুন কি সুন্দর হাঁটছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। এই দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আর এত সুন্দর লাগছে, এত সুন্দর দৃশ্য কি ছেড়ে দেওয়া যায়? তো এটা মনে হয় ওর সাথী। আর তারপরে আমাদের আর দেখতে দেয়নি, তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। পেঙ্গুইন দেখে সত্যি আজকে ভীষণ ভালো লাগছিল। আমি আপনাদেরকে এক্সপিরিয়েন্সের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম আমার কি এক্সপিরিয়েন্স ছিল।
আর এখানে সবাই ফুড কাউন্টারে খাওয়া দাওয়া করছে। আমরা খাওয়া দাওয়া করিনি, কারণ এতটা রোদ্দুর মনে হচ্ছিল শুধু জলই খাই। বাড়ি থেকে ভাত খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম দুটোর দিকে, আর এখন খুব একটা খিদে পাইনি, তো সেই জন্য আমরা আর কিছু খেলাম না। তো এবার আমরা চলে এসেছি অন্য জায়গায় হিপো দেখতে। এটা হচ্ছে হিপ্পো। তো এই দেখুন লেখা রয়েছে I am hippo, I am a hippo লেখা। তো এখানে দুটো হিপ্পো রয়েছে, মানে যেটা জলহস্তি আমরা বলি, তো সেটাই। তো দুখানা রয়েছে। ওরা ওদের চামড়া যেহেতু মোটা মোটা হয়, তো ওরা সবসময় জলে ডুবে থাকে। আর এত রোদ্দুর লাগছে না, গরমও লাগছে খুব, তো সেই জন্য একটু চোখ বন্ধ করছিলাম, চোখটা জ্বালা দিচ্ছিল। আর তো এই দেখুন ওরা জল নিয়ে খেলা করছে, আর ওদের হয়তো ওখানে দুইজনা আছে। চলুন আমরা এবার অন্য কোথাও যাই, দেখি আর কোথায় কি কি রয়েছে। এখানেও দেখছি আর এক দুটো রয়েছে। এই দেখুন ওদের পিঠের উপরে পাখি বসে রয়েছে। আর এতটা রোদ্দুর তো অনেক জলও শুকিয়ে গিয়েছে, জলও কম। তো এইখানটায় জল আছে, একটু করে মুখ বাড়াচ্ছে, মুখ দেখা যাচ্ছে। আরো অনেক কিছু ছিল, তো সেই জিনিসগুলো আর কি দেখানো আমি দেখাতে পারলাম না অনেক কিছু, কারণ সেগুলো বন্ধ ছিল জুতে। আর এই যে দেখুন এখানে আর রয়েছে মাংকি, মাংকিরা আর কি গাছ মতো করা রয়েছে, তো ওর মধ্যেই বসে আছে মাংকিরা, একটু রোদ্দুর রোদ্দুর পড়ছে। এই দেখুন ওরা ঘুরছে, আর নিচে ওদের থাকার ঘর ঘরও মতো বানানো রয়েছে। তো ওরা এইভাবে জীবনযাপন করছে। আর নিচে দেখা যাচ্ছিল না তেমন, কারণ এই যে নেট দেওয়া রয়েছে তো সেই জন্য একটু অসুবিধাই হচ্ছিল। তো এখানে আমাদের মাংকি দেখা তো পুরোপুরি হয়ে গেল, মেয়েকেও দেখালাম, ও খুব খুশি হয়েছে দেখে সব কিছু। আর মাংকি দেখা হয়ে গেল। এবার আমরা অন্য কোথাও যাব, দেখবো অন্য কোথাও আর কি কি আছে, আপনাদেরকেও শেয়ার করাবো। তো চলে এসেছি আমরা আর এক জায়গায়। এখানে কি আছে দেখুন, এখানে আছে হাইনা আর লেপার্ড। এই যে হাজবেন্ড আগে গিয়েছে আর আমি আর মেয়ে আসছি, মনে হচ্ছে ক্লান্ত হয়ে গিয়েছি হাঁটতে হাঁটতে। মেয়ে তো মাঝে মাঝে বলছে মা আমার এবার কোলে নাও, আমি আর হাঁটতে পারবো না। তখন ওরে কোলে নিচ্ছি। এই যে হায়না রয়েছে আর লেপার্ড। তো চলুন হায়না আর লেপার্ড সরাসরি চোখের সামনে দেখে নিই। তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম, বেশ অন্যরকমই লাগছিল। এই দেখুন কাচের ভেতরে রয়েছে তো দেখা যাচ্ছে না ঠিক করে। এই দেখুন এটা হচ্ছে লেপার্ড। তো এটাও টাইগারের আর একটা অন্য প্রজাতির লেপার্ড। তো লেপার্ড দেখে নিলাম, আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর এর মধ্যে রয়েছে আর একটা লেপার্ড, এই দেখুন খাঁচার মধ্যে।
তো খাঁচার মধ্যে বন্ধ আছে লেপার্ড আর একটা। আর এবার দেখবো আমরা হায়না। হায়না এখানে একটাই ছিল। আর যেহেতু এখন দুপুরের সময় রোদ্দুর গরম, তো সেই জন্য হায়না ঘুমিয়ে পড়েছে। দেখুন হায়না ঘুমিয়ে পড়েছে, আপনাদেরকে দেখালাম আমি। মেয়েকে সত্যি আমরা নিয়ে গিয়েও ও খুশি হয়েছে, আমরাও খুশি হলাম। একটু ঘুরু ঘুরু করলাম। আর এই যে এ তো নিশ্চিন্ত মনে ঘুমিয়ে যাচ্ছে। চলুন এইদিকে আমাদের দেখা মোটামুটি কমপ্লিট হলো, এবার অন্যদিকে যাওয়ার পালা। এবার আমরা দেখতে যাব বার্ডস। আসুন আপনারা আপনারা আমার সাথে চলে আসুন, দেখে আসি এখানে কি কি পাখি আছে আর কি কি পাখি নেই। তো এখন তো প্রায় অনেক জিনিস বিলুপ্তর পথে, তবু আমরা এই দেখুন এখানে একটা পাখি ঘুরছে, দূর থেকে দেখা যাচ্ছে না ঠিকভাবে, তাও আপনাদেরকে একটু কিছু আমি দেখানোর চেষ্টা করলাম। ওই যে দেখুন একটা পাখি, ওই যে এই যে দেখুন, দেখতে পেয়েছেন ওই পাখিটা দেখলাম। আর এইখানে রয়েছে তো অন্য আর এক পাখি, এখানে কি কি আছে দেখি চলুন। পাখিগুলো সত্যি খুব ভালো লাগছিল। এই দেখুন এখানে টিয়া পাখি আছে, কি সুন্দর লাগছে দেখতে। আহ কি ভালোই না লাগছে টিয়া পাখিগুলো দেখতে, তাই না? এইখানে বসে আছে, এখানে বসে আছে, আবার চলে যাচ্ছে। ওদের খাঁচা রয়েছে, মানে বক্স টাইপের করা, ওর মধ্যে ওরা থাকবে সেই জন্য। আর কি কি আছে চলুন, এইখানটায় কিন্তু বড় বড় টিয়া পাখি রয়েছে। এই দেখুন কি বড় টিয়া পাখিটা, আর নেট দিয়ে এমন ভাবে ঘেরা আছে ওরা বাইরে বের হতে পারবে না। এই দেখুন এখানেও আর একটা পাখি, এই যে পাখি, এখানে দুটো পাখি, একটা টিয়া পাখি আর একটা টিয়া পাখির গা চুলকে দিচ্ছে। দেখুন কত সুন্দর, ভগবানের সৃষ্টি সবার জড়িয়ে আছে। তো ওরা গল্প করছে, দুজনের সুখ দুঃখের গল্প হচ্ছে ওখানে। আর এই যে এনারা দুইজনা খেতে ব্যস্ত আছে, এখানে বিট গাজর অনেক কিছুই দেওয়া রয়েছে, তো সেটাই ওরা খাচ্ছে। আর এই দেখুন এটাও এক ধরনের পাখি, আমি নাম জানি না, আপনাদেরকেও নাম বলতে পারলাম না। লেজটা কিন্তু অনেক ছোট ছোট এদের, লেজের কাছে আবার রেড কালার কালার মতো। তো সত্যি এইগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখুন এখানে কতগুলো পাখি বসে রয়েছে। এই পাখিগুলো হচ্ছে, কতগুলো পাখি এখানে খাচ্ছে। এটা হচ্ছে মনে হচ্ছে কাকাতুয়া পাখি, এইগুলো কাকাতুয়া পাখির জাত এরকম মনে হচ্ছে।
এই পাখিগুলো কিন্তু এখানে অনেক আছে, দেখে বোঝা যাচ্ছে না। অনেক পাখিরা ওখানে খেতে দিয়েছে, হয়তো ওরা খাচ্ছে। আর এরা বসে আছে এইখানটায়, সবাই বসে আছে এরা। এই গাছেও অনেক পাখিরা বসে আছে, সাদা, সবুজ, কালো, অনেক রকমের কালার রয়েছে, দেখতে ভালো লাগছে। তো এখানে ভেবেছিলাম হয়তো ময়ূর দেখতে পাবো, কিন্তু দেখতে পেলাম না। এই পাখিগুলোই দেখতে পেলাম, হয়তো ময়ূর এখন আর নেই এখানে। আর এই দেখুন, এটা হচ্ছে, এই গাছের ফল খেলে নাকি পাগল হয়ে যায়। আর এবার চলুন আমরা যাই আর এক জায়গায়। তো এখানে কি আছে চলুন আমার সাথে, তাহলেই বুঝতে পারবেন যে এখানে কি আছে। এই দেখুন, এখানে এই যে রয়েছে, এটাই হয়তো এখানে আছে। তো আমি ফার্স্ট টাইম আজ দেখব সামনাসামনি, আপনাদেরকেও শেয়ার করব। এটা হচ্ছে নিচে, আর উপরেও আছে। তো আগে নিচে দেখে নিই, তারপরে যাব হচ্ছে উপরে। তো চলুন আর দেখতে থাকুন আমার সাথে। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই যে এখানে কি আছে। এই যে জল দেখছি, এখানে এত ভিড় কিসের জন্যে? তো এই দেখুন, আপনারা কি বুঝতে পারছেন এটা কি জিনিস? এটা কিন্তু ক্রোকোডাইল, মানে কুমির। তো আমরা এসে কিন্তু কুমিরও দেখতে পেলাম। তো এই ফার্স্ট টাইম দেখলাম কুমির, আর এদের গাগুলো কেমন দেখতে, দেখে কিন্তু ভয় লেগে যায়। তো ওটা দেখলাম নিচে, আর এই যে উপরে এসেছি, এই দেখুন উপরে রয়েছে জলের মধ্যে, এই পাশে একটা আছে, আর ওই সাইডে একটা দেখুন ওই যে রয়েছে, দেখা যাচ্ছে এই যে জলের মধ্যে এই যে একটা রয়েছে। আর আর একটাও আমরা দেখলাম, তো সেটা মনে হচ্ছে অন্য সাইডে রয়েছে। তো চলুন আর দেখতে থাকুন। এইসব জায়গায় আসলে কি বাচ্চারাও অনেক কিছু দেখতে পারে, আর তাদেরও কিন্তু অনেক কিছু রিয়েল জিনিস দেখার অভিজ্ঞতা হয়, সবারই হয়। আর বাচ্চারা বেশি একটু এক্সাইটেডমেন্ট থাকে এইসব জিনিসগুলো দেখতে পেলে। আর ওই দেখুন এইদিকেও রয়েছে। আমরা যেই টাইমে এসেছিলাম সেই টাইমটায় কিন্তু আর কি রোদ্দুর ছিল, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিল। এই দেখুন এখানে আর একটা মুখ উঁচু করে রয়েছে একটু, এও জলের মধ্যে শুয়ে আছে শরীর ঠান্ডা করার জন্য, এত গরম লেগে গিয়েছে ওই জন্যে। দেখছেন ওইখানে রয়েছে।
তো আমাদের এখানে কুমির দেখা হয়ে গেল। সে আমরা কথাই বলি যে খাল কেটে কুমিরে ডেকে আনি আমরা। তো যাই হোক, কুমির দেখলাম। এবার চলুন আমরা প্রাণ পাখি অ্যাকোয়া বার্ড দেখব। আমার সাথে থাকুন। দেখছেন সূর্যের আলো গাছের ফাঁকা দিয়ে উঁকি মারছে। তো এই যে মেয়েকে নিয়ে কোলে কোলে আসতে হচ্ছে আমার, আর হাজবেন্ড ভিডিও করছিল, সেই জন্য ও নিচ্ছিল না, আমি নিচ্ছিলাম ওকে, আমি নিয়েই ভিডিও করছিলাম। তো অনেক কিছুই দেখলাম, প্রায় আপনাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। এখানে না স্নেকও ছিল, কিন্তু স্নেকটা বন্ধ ছিল, আমরা সেই জন্য স্নেকটা দেখতে পারলাম না। আর এই দেখুন জাল নেট দিয়ে ঘেরা, তবুও একটা পাখি কিন্তু উপরে উঠে বসে পড়েছে। এই একটা পাখি গাছের ডালে দাঁড়িয়ে রয়েছে, আর আর একটা পাখি দেখলাম বাইরে উড়ে চলে গিয়েছে। তো আপনাদেরকে আমি একটু পরে শেয়ার করছি। ওই দেখুন উপরে দেখা যাচ্ছে। আর এর মধ্যে অনেক পাখিরা রয়েছে, বসে আছে পাখিগুলো। এই দেখুন অনেক পাখি দাঁড়িয়ে রয়েছে, অনেক পাখি জলের দিকে দেখছে। তো এখানে অনেক ধরনের পাখি রয়েছে, এখানে রাজহাঁস রয়েছে। তো একটা রাজহাঁস দেখছিলাম, ওই দেখুন জলের মধ্যে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো আরও হয়তো অন্য কিছু নাও হতে পারে, আমি সঠিক জানি না। আপনারা জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই দেখুন এই একটা পাখি, আর এই যে পাখি একটা এখানে বসে আছে গাছের উপরে। আর এই পাখিগুলো স্নান করে আসলো, এখন গায়ের থেকে নোংরা টেনে টেনে বার করছে। আর এখানে জলও অনেক কম, যখন হয়তো যার স্নান করতে ইচ্ছা করে ওর মধ্যে থেকে স্নান করে আসে। এইদিকে একটু আছে জল। তো অনেক বড় বড় পাখি রয়েছে। আর এই দেখুন গাছেও কত পাখি রয়েছে। গাছের অনেক জায়গায় কিন্তু পাখিদের বাসস্থান রয়েছে, নিজেদের বাসা। তো এগুলো দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছিল। প্রায় বাসাতে কিন্তু এই পাখি রয়েছে। অনেক পাখিদের অনেক অনেক বাসায়। দেখুন এই বাসার থেকে মুখ বাড়িয়ে নিচে দেখছে যে আমাদের কত লোক দেখতে এসেছে। আর গাছের কালার তো পুরো চেঞ্জ করে ফেলেছে পাখিগুলো। তো অনেক।
আমাদের জু আর হচ্ছে আর একটা কি ছিল, ওই মিউজিয়াম দেখা কমপ্লিট হয়ে গিয়েছে। আর পুরো জুটা আপনাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই সাথে জুড়ে থাকবেন। আর এটা হচ্ছে মুম্বাই সেন্ট্রাল সব থেকে বড় জু, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আর সাথে থাকবেন। টাটা।
তো জু দেখা তো আমাদের হয়ে গেল। এবার রাস্তা দিয়ে যেতে যেতে দেখছিলাম মেয়েদের ভালোবাসার জিনিস, তো একটু আটকে গেলাম। হাজবেন্ড বললো চলো দেখবে। তো আমি একটা সুন্দর কানের দেখলাম, কিন্তু আমার হাজবেন্ডের পছন্দ হলো না, আর বললো তোমাকে নিতে হবে না। তো আমাকে না দিয়েই চলে আসলো, এরকম করলো আমার সঙ্গে। কানেরগুলো কিন্তু দারুণ সুন্দর ছিল, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু না দিলই না, আমাকে না দিয়ে বাড়ি নিয়ে চলে আসলো। এই দেখুন এই কানেরটা আপনাদের বলছি, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। আমার তো ভালো লাগছিল কানেরটা। আর এত বাইরের আওয়াজ, আমি তাই জন্য বা পরে আপনাদেরকে ভয়েস ওভার দিলাম। আর এইখানে হচ্ছে আমরা এসেছি গেট অফ ইন্ডিয়াতে, মুম্বাই গেট অফ ইন্ডিয়া এসেছি আমরা। আর তাজ হোটেল দেখলেন সাইডে রয়েছে। তো এই যে হচ্ছে মুম্বাই গেট অফ ইন্ডিয়া আর তাজ হোটেল। তো এটা দেখে আমার অনেক অনেক ভালো লাগছিল, আর তাই জন্যে আপনাদেরকেও কিন্তু শেয়ার করলাম। এটা হয়তো কালারিং হবে, তাই জন্য সাইডে এত বাঁশ দিয়ে ঘেরা রয়েছে। আর প্রচুর মানুষজন এখানে, ছুটির সিজনে তো আসাই যায় না, এত ভিড় থাকে। তো আজকে একটু হালকা ছিল, তাই ভাবলাম একটু ঘুরেই যাই। তো আপনাদের কেমন লাগলো সমস্ত কিছু মিলিয়ে আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই যে মেয়ে আমি দাঁড়িয়ে রয়েছি। তো চলুন এবার আমরা ওখান থেকে বেরিয়ে, এখন বাজে রাত নটা, আমরা এসেছি আমাদের ডিনার সেরে তাই ফিরবো। তো আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।